বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, মাঠ প্রশাসনের আরও বেশি কর্মকর্তাকে মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা যদি প্রথম আলো পত্রিকার এই প্রতিবেদনটি খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি এখানে বলছে, মাঠ পর্যায়ের সকল পর্যায়ের কর্মকর্তাকে মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। ভাতা দেওয়ার বিষয়ে পর্যালোচনা করতে ৫ সদস্যের একটি কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। কমিটির আহ্বায়ক করা হয়েছে এই মন্ত্রণালয়ের বিধি অধিশাখা যুগ্ম সচিব মোহাম্মদ শামীম সোহেলকে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা আদেশে বলা হয়েছে, মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তাদের মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে এই কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য ৪ সদস্য হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখার যুগ্ম সচিব, সংগঠন এবং ব্যবস্থাপনা অধিশাখা ৩ এর যুগ্ম সচিব, বাজেট ব্যবস্থাপনা অধিশাখা যুগ্ম সচিব এবং প্রশাসন ২ শাখার উপসচিব। গত ২৯ এপ্রিল এই কমিটি গঠন করা হয়েছে। ১৪ মে কমিটি তাদের প্রথম বৈঠক করবে। মাঠ প্রশাসনের কর্মকর্তাদের মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি প্রথম আলোচনায় আসে এবারের জেলা প্রশাসক সম্মেলনে। গত ১৬ ফেব্রুয়ারি শুরু হওয়া ৩ দিনের সম্মেলনে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের ভাতা দেওয়ার প্রস্তাবটি দেন গোপালগঞ্জের ডিসি মোহাম্মদ কামরুজ্জামান। তার প্রস্তাবের ভিত্তিতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই কমিটি করে দেয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য মতে, মাঠ প্রশাসনে বর্তমানে মোবাইল ভাতা পেয়ে থাকেন জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, জেলা প্রশাসক কার্যালয়ের নেজারত ডেপুটি কালেক্টর, ট্রেজারি অফিসার এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা। সরকারি টেলিফোন এবং ইন্টারনেট নীতিমালা ২০১৮ এর আলোকে উল্লেখিত কর্মকর্তারা মাসে ১,০০০ টাকা করে ভাতা পেয়ে থাকেন। মাঠ প্রশাসনের আরও কোন কোন কর্মকর্তাকে মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার প্রস্তাব করেছিলেন জানতে চাইলে গোপালগঞ্জের ডিসি মোহাম্মদ কামরুজ্জামান প্রথম আলোকে বলেন, বিদ্যমান নীতিমালায় যারা এই ভাতা পান তাদের বাইরে বিভিন্ন দপ্তরে গুরুত্বপূর্ণ পদে যারা কাজ করেন তাদের জন্য এই প্রস্তাব দেন। তিনি বলেন, মাঠ প্রশাসনিক কর্মকর্তাদের অনলাইনে কাজের প্রবণতা বেড়েছে, তাদের কাজে উৎসাহ এবং সহযোগিতা করতে তিনি এই প্রস্তাব দিয়েছেন। প্রত্যেক ক্যাডারের কিছু পদ আছে যারা প্রতিনিয়ত সরকারের কাজে মাঠ প্রশাসনে প্রতিবেদন পাঠান। প্রাসঙ্গিকতা থাকায় তিনি এমন প্রস্তাব দেন, তবে ঢালাওভাবে সবাইকে দেওয়ার কথা তিনি বলেননি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেছেন, জেলা পর্যায়ে সরকারের অন্তত ২৮টি বিভাগের কর্মকর্তা কাজ করছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মৎস্য, প্রাণী সম্পদ, খাদ্য, নিয়ন্ত্রকের কার্যালয়, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি কার্যালয়, পরিসংখ্যান প্রকৌশলীর কার্যালয়। মাঠ প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে যারা কর্মরত আছেন তাদের মধ্যে ভাতা দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, তাদের প্রথম সভায় মাঠ পর্যায়ে সব পর্যায়ের কর্মকর্তাকে মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার যৌক্তিকতা নিয়ে আলোচনা হবে। কোন কোন কর্মকর্তাকে ভাতা দেয়া হবে এবং ভাতার পরিমাণ কত হবে সেই বিষয় নিয়ে আলোচনাও হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মাঠ প্রশাসনের আরও যে সকল কর্মকর্তা এবং কর্মচারী এই মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা পেতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা দারুণ সুখবর হতে চলেছে। কারণ বর্তমান প্রযুক্তির যুগে মোবাইল ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।